আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের সাত দশমিক দুই অনুশীলনী সাত দশমিক দুই পৃষ্ঠা একশো বারো, এই একশো বারো পৃষ্ঠার অনুশীলনী সাত দশমিক দুইয়ের সমাধানগুলো তুলে ধরছি প্রতিটাই। ভিডিও ডিসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। এছাড়া চ্যানেল ওপেন করে প্লেলিস্ট ওপেন করলে প্লেলিস্টে গিয়ে সপ্তম শ্রেণীর সবগুলো ক্লাস তোমরা একসাথে ইচ্ছা মতো দেখে নিতে পারো, একসাথে পেয়ে যাবে একই জায়গায়। এক নম্বরে বলেছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তোমাকে প্রশ্ন করছে কোন সংখ্যা, হ্যাঁ কোন সংখ্যা বলো, কোন সংখ্যার সাথে? অজানা সংখ্যা কারো জানা আছে? কারোই জানা নাই, তাই তো ধরে নিতে হবে। মনে করি, এখানে সমাধান লেখার পরই লিখবে। আচ্ছা যাই হোক, মনে করি সংখ্যাটি এক্স, অতএব সংখ্যাটির দ্বিগুণ টু এক্স। এখন বলেছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তা সেই দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে পঁচিশ হবে। তো দ্বিগুণ তো পেয়ে গেছি আমরা, এটা এটার সাথে পাঁচ যোগ করলে পঁচিশ হবে। প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে দ্বিগুণের সাথে পাঁচ যোগ, তাহলে টু এক্স প্লাস ফাইভ সমান পঁচিশ। এই বা বা এবারে সমজাতীয় পদগুলো একদিকে করব, আর যেহেতু আমাদের মান বের করতে হবে এক্স এর, তাই টু এক্সটা এই ডান বাম পাশে রেখে দিয়ে সমান চিহ্ন এই পঁচিশটা লেখার পরে এই পাঁচটা আমরা দেখতে পাচ্ছি যে সমান চিহ্নের বামে আছে, এবার পাঁচটা সমান চিহ্নের ডানে যাচ্ছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে। বা এই এক্স সমান, আমি একবারে একটা লাইন না করছি, সেটা হচ্ছে কি পঁচিশ থেকে পাঁচ বিয়োগ দিলে বিশ, আর এই যে টু এখানে নিলাম না, এই টুটা এক্সের সাথে গুণ অবস্থা আছে, ওপারে গিয়ে ভাগ অবস্থায় চলে আসলো, তাহলে এর মান বের হলো হচ্ছে তোমার দশ। অতএব এখানে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, অতএব অজানা সংখ্যা বা নির্ণয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা কত বের হলো? এই যেটা দশ। ওকে, আচ্ছা, এবারে দুই নম্বরটা তোমরা ফলো করছো। কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল একুশ হবে? বিয়োগফল যেটা আছে সেটা তো অবশ্যই সমান চিহ্নের উপরে চলে যাবে, কারণ যে কোনো ফলই তো সমান চিহ্নের উপরে চলে যায়, তাই না? কোন সংখ্যা সাত থেকে সাতাশ বিয়োগ করলে, তোমাকে প্রশ্ন করছে কোন সংখ্যা? সো বরাবর না, এখানেও লিখতে হবে, মনে করি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে দাঁড়াচ্ছে হচ্ছে তোমার এক্স, বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ, তাহলে এক্স থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল হবে মাইনাস একুশ। তো দেখিয়ে দেয়, বা যেহেতু আমরা এক্স এর মান বের করব তাই এক্স এখানে রেখে দিলাম এবং সমান চিহ্ন দেওয়ার পরে মাইনাস একুশটা আগে নিয়ে নিলাম আর একুশটা নিয়ে নিলাম, মাইনাস প্লাস দেবে এবার, কেন প্লাস? সাতাশটা সমান চিহ্নের বাম দিকে রয়েছে, এবার সাতাশটা এই সমান চিহ্নের ডান দিকে চলে যাচ্ছে, তাহলে প্লাস হবে না, অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে। বা এক্স সমান এটা মাইনাস আর এটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, সাতাশ থেকে একুশ বাদ দিলে ছয় এবং সেটা শুধু এক চার। অতএব নির্ণেয় মান সিক্স। ওকে, আচ্ছা আচ্ছা এবারে তিন নম্বরটা লক্ষ্য করছো, বলছে কোন কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান হবে। তোমাকে প্রশ্ন করেছে কোন সংখ্যার, হ্যাঁ কোন সংখ্যার এক তৃতীয়াংশ। তো মনে করি প্রত্যেকবারই একই অঙ্ক, আসলে এই অনুশীলনটাই এরকম। মনে করি সংখ্যাটি এক্স, এক্সের এক তৃতীয়াংশ সমান এক তৃতীয়াংশ সমান এক্স এর এক তৃতীয়াংশ মানে কি, এই যে এটা প্রশ্ন মতে কি বলেছে, এক্স এর এক তৃতীয়াংশ অর্থাৎ তোমার এই যে এটা সমান চার হবে, তার মানে প্রশ্ন মতে এক্স বাই থ্রি সমান ফোর। বা দেখো এখানে এক্স এর নিচে হর আছে থ্রি, কিন্তু ফোরের নিচে কিছু নেই, তো কিছু নেই তবুও ধরে নাও এর হর আছে এক, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এইরকম, তাই না? আচ্ছা, তাই যদি হয় তাহলে এখানকার লব আর এখানকার ওয়ান গুণ করবে, অর্থাৎ তাকে বলে আর গুণ। তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে এবং চার তিন চারে বারো হবে গুণ এটা, অতএব এক্স সমান বারো। সুতরাং নির্ণয় সমাধান বা অতএব নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা তো বলছে কোন সংখ্যা, নির্ণেয় সংখ্যা বারো। ওকে, আচ্ছা এবারে চার নম্বরটা, হ্যাঁ বারবার একই কথা না বলে বলছে কোন সংখ্যা থেকে মনে করি, তারপর আমি বলছি। চার নম্বরটা একই হবে, মনে করি সংখ্যাটি এক্স। এখন কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ, সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে হয়, সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে হয়, অর্থাৎ কোন সংখ্যা থেকে, এই যে সংখ্যাটি আমরা ধরে নিচ্ছি এক্স, এক্স থেকে পাঁচ বিয়োগ, তো এক্স বিয়োগ ফাইভ, পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলের পাঁচ গুণ সমান, তাহলে বিয়োগ ফলের পাঁচ গুণ প্রশ্ন মতে আমরা একবারে লিখতে পারি এই বিষয়টা, আমি লিখলেই তোমরা বুঝতে পারবে। বলছে বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ, তো বিয়োগফল কত হয়েছে এক্স মাইনাস ফাইভ, তো এর সাথে পাঁচ গুণ দিলেই সমান বিশ হবে, এটাই উল্লেখ্য প্রশ্ন তো বলেছি, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি যে এক্স মাইনাস ফাইভ ইন্টু কত গুণ, বিয়োগফলের সাথে পাঁচ গুণ দিলে কত হবে, বিশ হবে। বাস হয়ে গেল। বা এবারে আমরা এখানে এক্স মাইনাস ফাইভটা এদিকে রেখে দিব, আর সমান চিহ্ন দেওয়ার পরে পাঁচটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। বা এক্স মাইনাস ফাইভ সমান যদি আমরা বিশকে পাঁচ দ্বারা ভাগ করি চার হবে, চার পাঁচা করে। বা এবারে যেহেতু আমরা এক্স এর মান বের করব, কেননা মনে করি সংখ্যাটি যে এক্স ধরেছিলাম, হ্যাঁ এই যে মনে করি সংখ্যাটি এক্স, সেই এক্স ধরেছিলাম তো এক্স এর মানই বের করতে হবে, তাই না? তাহলে এক্স সমান এবারে মাইনাস ফাইভকে যদি আমি ডান দিকে নিই, সমান চিহ্ন, এই যে সমান চিহ্ন আছে, এই সমান চিহ্নের যদি ডান দিকে নিই তাহলে সেটা হবে প্লাস ফাইভ সমান নাইন। অতএব নির্ণেয় সংখ্যাটি নাইন। ওকে, আশা করি এটাও বুঝতে পেরেছ। এবারে লক্ষ্য করছো পাঁচ এবং ছয় নম্বরটা। পাঁচ নম্বরটা বলেছে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে। কোন সংখ্যার অর্ধেক থেকে এক তৃতীয়াংশ আবার তার বিয়োগ, মানে ওই সংখ্যাটারই এক তৃতীয়াংশ ওই সংখ্যাটারই অর্ধেক। ওকে, আমরা ধাবিত হয়ে সামনের দিকে মনে করি সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্সের অর্ধেক, অর্ধেক বানান আমি কি লিখছি, অর্ধেক সমান, তো এক্সের অর্ধেক মানে কি এক্স বাই টু, তাই না? এক্সের অর্ধেক মানে এক্স বাই টু, এবং এক্সের এক তৃতীয়াংশ, ওখানে বলেছে এক তৃতীয়াংশ সমান এক্সের এক তৃতীয়াংশ মানে এক্স লিখে এক, একের নিচে তিন হলে তার মানে এক্স বাই থ্রি। ওকে, এখন অর্ধেক থেকে মানে এই যে এই অর্ধেক থেকে এই এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হয়। অতএব প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে হচ্ছে তোমার এই এক্স মাইনাস টু, এই যে অর্ধেক থেকে বিয়োগ কত এক্স মাইনাস থ্রি করলে কত হয় সিক্স হয়। ওকে, নাইস। আচ্ছা, এর পরবর্তীতে প্রশ্ন মতো গেল, বা একটা লক্ষ্য করো দুই এবং তিনের লসাগু ছয়, যেহেতু দুটি ভগ্নাংশের হর আছে এখানে, তো ভগ্নাংশ দুটির হরগুলোর লসাগু তিন দুগুণ ছয়। এবার প্রথম হর দ্বারা যদি ভাগ করি তাহলে হবে তিন, তিন দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স মাইনাস তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই এক্স, টু এক্স সমান সিক্স। বা এবারে দেখো এটার হর আছে, এবারে আমাদের যে কাজটা করতে হবে, এটা থ্রি এক্স এটা টু এক্স সমজাতীয় রাশি বিয়োগ করলে থাকে এক্স বাই সিক্স সমান সিক্স। বা এখানে এক্সের নিচে সিক্স হর আছে কিন্তু এখানে হর নেই, তো এখানে মনে মনে ধরে নাও ওয়ান আছে, আড়াআড়ি যদি গুণ করো তাহলে ওয়ান দিয়ে গুণ করলে এক্স আর ছয় দ্বারা ছয়কে গুণ করলে এটা হবে, তার মানে ছত্রিশ। অতএব নির্ণয় সমাধান এত ছত্রিশ। ওকে, এবারে আমরা পরেরটি করব। তোমরা লক্ষ্য করছো ছয় নম্বরটা, ছয় নম্বরটা বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যা তিনটি বের করো। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আচ্ছা মনে করি মনে করি তিনটি ক্রমিক স্বাভাবিক, এটা ভ, স্বাভাবিক সংখ্যা সমান একটা হচ্ছে যে এক্স, একটা যদি এক্স হয় পরেরটা অবশ্যই এক্স প্লাস ওয়ান, যেহেতু ক্রমিক বলেছে মানে ধারাবাহিকভাবে যোগ এক দুই করে, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস টু, ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা বোঝাতে ধারাবাহিকভাবে বোঝায়, এক, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, এইভাবে। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার এটা প্রশ্ন মতে তাহলে এই তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে লেখাই আছে প্রশ্ন মতে। তাহলে x plus x plus one যোগ এক্স প্লাস টু সমান কত হবে লেখাই আছে তেষট্টি, এখানে তেষট্টি লিখতে হবে। আচ্ছা, বা তাহলে এটা তেষট্টি, ঠিক আছে। তাহলে এবার আমরা লক্ষ্য করি x x x three x যোগ ওয়ান আর টু থ্রি সমান তেষট্টি, বা থ্রি এক্স সমান এই প্লাস থ্রি ওপরে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে মাইনাস থ্রি, বা এবারে যেহেতু এক্সের মান বের করবো তাই এক্স সমান এখান থেকে এটা বিয়োগ করলে হবে তেষট্টি থেকে তিন বিয়োগ করলে হবে ষাট, আর এক্সের সাথে তিন গুণ অবস্থা ছিল এক ওপরে গিয়ে সমান চিহ্নের ডানে গিয়ে হবে ভাগ, তার মানে তিন দ্বারা ভাগ সমান কত হচ্ছে বিশ, তার মানে এক্সের মান বের হলো বিশ। তাহলে বলেছে তিনটি ক্রমিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তিনটি ক্রমিক, তাহলে প্রথম সংখ্যা অতএব দিতে পারি আমরা, অতএব প্রথম সংখ্যা এক্স সমান বিশ। আচ্ছা, দ্বিতীয় সংখ্যা কি হচ্ছে বোঝাই যাচ্ছে, দ্বিতীয় সংখ্যা হবে তোমার তোমার হচ্ছে কত ধরেছিলাম এক্স প্লাস ওয়ান, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান সমান বিশ প্লাস ওয়ান সমান একুশ। অনুরূপভাবে তৃতীয় সংখ্যাটি কত, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস টু সমান বিশ যোগ দুই সমান বাইশ। এখানেই করে দিলাম, হ্যাঁ ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি, খুব সহজ ছিল এটা। ওকে, আচ্ছা আচ্ছা এবারে সাত নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। হ্যাঁ, একটা ভেজাল অঙ্ক মনে হচ্ছে তাই না? কোনো কিছুই ভেজাল না, একটু বারবার পড়তে হবে। বড় সংখ্যাটির পাঁচ গুণ, অর্থাৎ বড় সংখ্যাটি যেটা ধরবে তার পাঁচ গুণ হচ্ছে ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, ছোট সংখ্যাটির ছয় গুণের সমান হবে। সংখ্যা দুটি নির্ণয় করো। আর দুটি সংখ্যার যোগফল কত? পঞ্চান্ন। তো দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, এটা একটু মনে রাখি যে দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, তাহলে ছোট সংখ্যাটি আগে ধরে নিই আমরা, ঠিক আছে? ছোট সংখ্যাটি যদি ধরতে পারি তাহলে অঙ্ক হয়ে যাবে। তো এখানে আমরা ছয় নম্বর অঙ্কটা, সাত নম্বর সরি সাত নম্বর মনে করি মনে করি ছোট সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি এক্স, তাহলে বড় সংখ্যাটি কত হচ্ছে? বড় সংখ্যাটির পাঁচ গুণ, সেটা আলাদা বিষয়, বড় সংখ্যাটি কত হচ্ছে? তো ছোট সংখ্যাটি যদি এক্স ধরেই রাখি, বড় সংখ্যাটি কত হচ্ছে? অতএব বড় সংখ্যাটি বড় সংখ্যাটি সমান কত হচ্ছে জানো? আমি বলি দুটি, আবার অঙ্কর দিকে একটু লক্ষ্য করো, দুটি সংখ্যার যোগফল কত একটু ভালোভাবে লক্ষ্য করো, দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন। তো তোমার কাছেই প্রশ্ন, বড় সংখ্যাটি কত হবে এটা তুমি বের করতে পারবে। ওখানে বলেছে দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, তো তার মধ্যে তো আমি একটি সংখ্যা ধরেই নিলাম এক্স, তাই না? একটি সংখ্যা আমি ধরেই নিলাম, সেটা কি এক্স, তা আবার ধরেছি এটা ছোট সংখ্যা, তাহলে বড় সংখ্যা অবশ্যই এই এক্স বাদ দিয়ে যা থাকবে সেটাই তো বড় সংখ্যা, তাই না? এই যে এটাই তো বড় সংখ্যা হবে, কেননা দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, এটা তো কথার সাথে মিলতে হবে। তো পঞ্চান্ন থেকে ওই যে ছোট সংখ্যাটি যদি বাদ দাও তাহলে সেটাই তো বড় সংখ্যা, তাই না? তাহলে বড় সংখ্যাটি পঞ্চান্ন বিয়োগ এক্স, ঠিক আছে, পঞ্চান্ন বিয়োগ এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে বলেছে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। প্রশ্ন মতে তাহলে হচ্ছে তোমার পাঁচ গুণ বড় সংখ্যাটি, তো বড় সংখ্যাটি কত? এই ফাইভ মাইনাস এক্স এর পাঁচ গুণ, তো পাঁচ গুণ দিয়ে দাও, সমান কত? ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, ছোট সংখ্যাটি কত সমান? তাহলে এক্স সিক্স এক্স হচ্ছে। তাহলে যেহেতু ছয় গুণ বলেছে, মানে ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, তাহলে সিক্স এক্স। বা এবার দেখো পঞ্চান্ন মাইনাস এক্স সমান পঞ্চান্ন। ও এখানে না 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 এখানে কাজ আছে, কাজ হচ্ছে কি, এটা এপারে পার করে নেওয়ার লাভ হচ্ছে না, কি জন্যে পাঁচ একটা সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সিক্স এক্স অন্য একটা জাতের রাশি, তো জাতীয় ভাইগুলো তো একসাথে থাকতে হবে। তো এই মুহূর্তে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে গুণ করতে হবে। অর্থাৎ পাঁচ দিয়ে পঞ্চান্নকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ পাঁচা পঁচিশ দুই সাতাশ হবে, দুইশো সাতাশ হবে, এটা দুইশো পঁচাত্তর হবে। হ্যাঁ, বিয়োগ পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে ফাইভ এক্স হবে সমান সিক্স এক্স, এটা হবে। আমি আরেকটা লাইন লিখলে স্পষ্ট হয়ে যাবে। এখানে লিখেছি আমি মাইনাস ফাইভ এক্স, তো যেহেতু এক্সের মান বের করব তাই আমি এই যে এই দুইশো পঁচাত্তর মাইনাস ফাইভ এক্সটা একবারে ওপারে নিয়ে চলে যাব আর সিক্স এক্সটা এপারে নিয়ে আসবে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না আর তোমাদের অঙ্কের কোনো সমস্যা হবে না। হয়তো তোমরা মনে করছো যে স্যার মাইনাস ফাইভ এক্স তারপরে এখানে যদি মাইনাস সিক্স এক্স নিয়ে সমস্যা হবে, না, কোনো সমস্যা হবে না, তবে মাইনাস মাইনাসের একটা ঝামেলা হবে। তবে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ঝামেলা হবে না যদি সমান চিহ্নের এই ডানের অংশটা সম্পূর্ণভাবে বামে আর বামের অংশটা এই সম্পূর্ণভাবে ডানে চলে যায় সমান চিহ্নের অল্টারনেট করে, তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তবে শর্ত কি, সবগুলো রাশি বামে, ডান বামেরটা ডানে, ডানেরটা বামে আসতে হবে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই যে সিক্স এক্স সমান দুইশো পঁচাত্তর মাইনাস ফাইভ এক্স। আশা করছি আমার ভাষাটা তোমরা বুঝতে পেরেছ যে এতক্ষণ আমি যে সমা চিহ্নের পরিবর্তন করলাম তা এপার ওপারে নিয়েছি, কিন্তু অনলি কিছু অংশ। কিন্তু এবার কি করেছি, এই সমান চিহ্নের ডানে যে সিক্স এক্স আছে তা এখানে নিয়েছি এবং সমান চিহ্নের বামে যে ডানে নিয়েছি এই সবগুলো এদিকে নিয়েছি, যার কারণে চিহ্নের কোনো পরিবর্তন হলো না। অনেক সুন্দর। এইবার চিহ্নের পরিবর্তন দেখো করলেও সমস্যা হবে না। যেমন এই সিক্স এক্স এখানে থাকলো আর এবার সমান চিহ্নের ডানে রয়েছে মাইনাস ফাইভ এক্স, এপারে আসলে প্লাস ফাইভ এক্স হয়ে যাচ্ছে, সমান দুইশো পঁচাত্তর। তাহলে বিষয়টা সহজ হলো না? হ্যাঁ, অবশ্যই সহজ হয়েছে, এই জন্যেই বললাম। আচ্ছা, তাহলে এই সিক্স এক্স আর ফাইভ এক্স এগারো এক্স সমান সাতাশ ইয়া দুশো পঁচাত্তর বা এক্স সমান দুইশো সাতাশ পঁচাত্তর বিয়োগ এগারো, বিয়োগ ভাগ করলে হবে তোমার, বা এক্স সমান লিখে দিই, এক্স সমান এই এগারো দিয়ে দুশো পঁচাত্তরকে যদি ভাগ করা যায় তাহলে উত্তর আসবে পঁচিশ। তাহলে ছোট সংখ্যাটি এক্স, তাহলে এক্সের মান বের হয়ে গেছে। তাহলে আমরা কি এখন লিখতে পারি না যে ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি পঁচিশ এবং বড় সংখ্যাটি সমান এই যে পঁচিশের সাথে পঞ্চান্ন বিয়োগ পঞ্চান্ন বিয়োগ পঁচিশ, কেননা বড় সংখ্যা কত ধরেছিলাম, বড় সংখ্যা ধরেছিলাম হচ্ছে পঞ্চান্ন বিয়োগ এক্স, তো এক্স মানে পঁচিশ, তাহলে পঞ্চান্ন বিয়োগ পঁচিশ কত হচ্ছে তাহলে চল্লিশ ত্রিশ তিরিশ। বড় ছোট সংখ্যাটি পঁচিশ আর বড় সংখ্যাটি ত্রিশ। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে না? আজকে এ পর্যন্তই থাক, যেহেতু অঙ্কগুলো এখানে এসে একটু বড় বড় হচ্ছে, সো আমার মনে হয় অল্প অল্প করেই থাকা ভালো হবে। তো ভালো থেকো, পরের ক্লাসটি দেখো এবং পরের ক্লাসে এই অংশটুকু দেখে নিতে পারো। যদি মনে করো যে একসাথে করবো তো পরের ক্লাসটা চলে যাও, ডিসক্রিপশানে এর লিঙ্ক দেওয়া আছে, ইন্ড স্ক্রিনে একে দেখা যাবে পরের ক্লাসটি। এছাড়াও যদি আগের কোনো ক্লাস দেখতে চাও তো অবশ্যই প্লেলিস্ট ওপেন করবে, প্লেলিস্ট ওপেন করলেই সব ক্লাস ইনশাল্লাহ একসাথে দেখতে পারবে। আল্লাহ হাফেজ।